গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? দেখো ঘুম থেকে উঠে আমি চলে যাচ্ছি ফুল তুলতে। কি বলতো, আমাদের গাছে অনেক ফুল ছিল, কিন্তু কে যেন তুলে নিয়ে গেছে। রাস্তার সাইডে গাছ তো তুলে নিয়ে যায়, যার লাগে সে নিয়ে যায়, কি আর করা যাবে। তারপরে চলে আসলাম আমি অন্য একটা গাছে ফুল তুলতে, কারণ আজকে আমার চাওমিনের কাজ করা নেই তো, তাই রাস্তা দিয়ে সকালবেলা হেঁটে বেড়াচ্ছিলাম। দেখেছো আমাদের দুই সাইডে বাগান আর মাঝখান দিয়ে রাস্তা, কত সুন্দর লাগে দেখতে। আমি এই কটা জবা ফুল তুলে নিয়ে চলে আসলাম। আর এই যে দেখেছো এইখানে একটা ছাগলের ফার্ম ছিল, সেইখানে ছাগলের ফার্মটা তো ভেঙে ফেলেছে, আর সবাই সেই পাথরের টুকরোগুলো বাড়ি নিয়ে যে যার কাজে লাগাচ্ছে। আমরাও নিয়ে এসেছি, আমরা ওইগুলো দিয়ে আজকে উঠানে ঢালাই দেবো, কারণ আমাদের উঠানে কাদা হয়ে যায়। ওই কটা ফুল নিয়ে চলে আসলাম। তারপরে দেখো ধান সিদ্ধ করছে আমার শাশুড়ি, কারণ কালকে রাত্রেবেলা আমরা ধানগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা সেগুলো সিদ্ধ করছে। আর সিদ্ধ করছে দেখেছো কী দিয়ে, পাতা দিয়ে আর হচ্ছে সর্ষের সেই গাছ দিয়ে। এরপরে আমি চলে যাব ঘরে বিছনা ওঠাতে, কারণ আজকে মিস্ত্রি আসবে, আমার তাড়াতাড়ি ঘরের কাজগুলো সেরে নিতে হবে। বললাম না, যেদিন আমার চাউমিনের কাজ না থাকে সেদিন থাকে আমার হাজার রকমের কাজ। এদিকে ধান সিদ্ধ, এদিকে মিস্ত্রি আসবে, আমার তার মিস্ত্রির সঙ্গেও কাজ করতে হবে, কারণ ওই ঢালাইয়ের কাজ করতে হবে, রান্না করতে হবে তাদের জন্য। তারপরে এবার ঘরের ভিতরটা ঝাড় দিয়ে নেবো। আর আমার বড় ছেলেটা এখন উঠুনি, ওর ঘরটা এখনও ঝাড় দেওয়া হবে না, কারণ রাত্রেবেলায় বই পড়ে তো, ওই জন্য অনেক বেলা হলেই ওঠে ঘুম থেকে, কারণ সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে আমার বড় ছেলের। এই যে আমার তোমার দাদাভাই বলছে তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নাও, ভাত বসিয়ে দাও, পরে যখন ডাকবো তখন আর যেতে পারবা না। থালা বাসনগুলো আমি এর আগেই মেজে নিয়ে এসেছি, দেখেছো এখানে আমি রেখে দিয়েছি। যে ঘরের ভেতরগুলো তো সবগুলো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি বাইরের সিঁড়িতে ঝাড় দিতে। আর দেখেছো এখানে কেমন ধুমা ধুমা, মানে কুয়াশা উড়ছে, ওই জন্য এরকম ধুমা ধুমা হয়ে যাচ্ছে, মানে ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। এরপরে উঠানটা ঝাড় দিয়ে নেবো। দেখেছো আমাদের উঠানটার কি অবস্থা, মানে নতুন করে মাটি দিয়েছে তো। আমি অনেক ভিডিওতে আগে বলেছি আমাদের উঠানের মাঝখানে জল বেঁধে থাকতো, তার জন্য এখন মাটি দিচ্ছে। আর ওই দেখো আমার বোনের ঘরের সামনে মাটি দিয়েছে, এখনও ঠিক হয়নি। আর এইখানে সর্ষের গাছগুলো নিয়ে গেছে, সেগুলোই সারা উঠান দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আছে। এ দেখো আমাদের সঙ্গে কাজ করবে জামাইবাবু, জামাইবাবুও চলে এসছে। আমাকে বলছে তুই কি করছিস, আমি বলছি video করছি, একটু সামনে গিয়ে দাঁড়িয়েছিল। তারপরে উঠানটা পুরোটা উঠোন ঝাড় দিয়ে নিয়েছে। আর কি এই সাইডটা এখনও বাকি আছে, শুধু ওই সাইডটাই ঝাড় দিচ্ছি সকাল থেকে।
আর মাঝখানটা গর্ত আর চারপাশে উঁচু হয়ে গেছে। তারপরে চলে গেলাম চা করতে। চা করে নিয়ে এসেছি যে তোমার দাদাভাইয়ের জন্য একটা, আমার জামাইবাবুর জন্য একটা, আমি একটা। কী বলতো, চা খাওয়ার সময় একটু জিরানো হয়, ওই জন্য একটু নিলিবিলি বসে চা খাই। তারপরে চলে গেলাম এই যে বাইরের উনুনটা নেতা দিতে, কারণ এই উনুনটা রোজই নেতা দিতে হয়। আজকে একটু দেখেছো ফেটে গেছে, প্রতিদিন রান্না করতে করতে কী জোরে জোরে জাল দিই, আমার শাশুড়ি বলে কি জোরে জোরে জাল দিয়ে দিয়ে উনুনটাকে ভেঙে ফেলে। কী আর করা যাবে বলো, কারণ আস্তে কাজ আমি করতে পারি না, অনেকগুলো কাজ একসঙ্গে করতে হয়, তো ওই জন্য আস্তে আর হয় না। হয়ে গেছে আমার এইখানের কাজটা। তারপর একটা মাছ রেখেছে, মাছটাকে কেটে নিয়ে আমি ঘরে চলে গেছি। তারপরে কড়াইতে যে বাইরে ভাত বসিয়েছি, ঘরের ভিতরে তরকারিগুলো বসিয়েছি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। কলা দিয়ে মাছের তরকারি করেছি, আর মাছের তেলটা দিয়ে করেছি বেগুন দিয়ে, আর আমি করেছি ডিম। এই দেখো উঠানের এইখান দিয়ে আমাদের আজকে ঢালাই দেবে, বালি আনতে গেছে, বালি আর সিমেন্ট আনার সঙ্গে সঙ্গে এর উপর দিয়ে দিয়ে দেবে। টাটা বন্ধুরা, পরের video নিয়ে আবার চলে আসবো।